লোক ইমান আর বন্দি নিয়ে কবরে যাবে বিশ্ব নবীর চেহারা দেখা মাত্রই বলে উঠবে হুয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবী বলেন হাদিস শরীফের মাঝে এই জবাব কোরা যখন দিবে তখন আল্লাহ ও থেকে গায়ব থেকে আসমান থেকে আওয়াজ দিবেন আন সাদাকা আবুদি ও ফেরেশতারা আমার বান্দা যে ইন দিয়েছে।

তো বন্দলেন তুমি ঘুমাও ঘুমাইতে থাকো তোমাকে তো আল্লাহ সরকে জবাব দেন কবরে জান্নাতের বিছায় এনে একটা ঘুম দিবে ওই ইসরাফিল দরাসটা একদিন শিংগা দিয়ে মরহু দিবেন প্রথম হুতকারে সব ধ্বংস হবে দ্বিতীয় হুতকারে সব মৃতরা কবর থেকে जिंदा হইয়া উঠে যাবে ওই এরা এরা কারা ঈমান আর গোলামি যারা দুনিয়াতে কি কইলি কবরে গেছে জান্নাতের বিস্তার ঘুমাইছে চোখ কষ্ট কষ্ট উঠবে আর বলবে হা মাত্র ঘুমাইছিলাম কে যেন ডাক দিয়ে ঘুম ঠোকে বেঁধেছে মাত্র ঘুমাইছিলাম কে ডাক দিয়ে ঘুম ঠোকে বেঁধে আল্লাহ রসুল বলছেন যে সর্বশেষে মারা যাবে সে অক্টোবরে চল্লিশ হাজার বছর ঘুমে এত লম্বা ঘুম ঘুমে এখন মাত্র ঘুমাইছিলাম আল্লাহর কোন কোন বান্দা বান্দির কাছে মনে হবে ফজরের দুই রাখার সুন্নত নামাজ পড়তে যত সময় লাগে এই পরিমাণ সময় কবরে পড়েছে আরো আসতে বলছি কোন কোন আল্লাহর বান্ধবান্ধীর কাছে মনে হবে আসর থেকে নেওয়া মাদ্রিদ পর্যন্ত মাইস্কানের যে সময়টা এই পরিমাণ সময় কবরে পড়েছে যার যার আমল অনুযায়ী ভাই এই জন্য এমন আনামের গুণ কবরে ঘুমাইতে চাই না আমরা হ্যাঁ চান এমন আরবের গুণ্ডুলোকের গোমাইতে চান তাহলে তোমার কথা আর কার কাছে বল লাভ কিছু লাগবে না তোমার কথা আর তোমার কথার কাজ কি এই দুনিয়াতে আমরা গোলাম আমাদের মনিব কে আল্লাহ আর ওরে আমরা তার গোলাম গোলামের কাজ গোলামি করা গুলামের কাজ আমার যাদের আদেশ করেছেন তোমরা না